সুপ্রভাত, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আমি ছোটন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি এখন হাওড়া স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি, সময় হচ্ছে নটা ষোলো। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক প্রাচীন আশ্রম দর্শন করানোর জন্য। আমার গন্তব্যস্থল হচ্ছে বারুইপাড়া। এই বারুইপাড়া থেকে আমি আজকে আপনাদের নিয়ে যাব কৃষ্ণরামপুর বলে একটা ছোট্ট গ্রাম আছে, সেই গ্রামে মা karunamoyee ashram আছে। এই মা karunamoyee ashram আজকে আমি আপনাদের দর্শন করাবো। এই আশ্রম আপনারা কিভাবে হাওড়া স্টেশন থেকে যাবেন এবং আশ্রমে খোলা ও বন্ধের সময়সূচি, আশ্রমে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কিনা, আশ্রমে রাত্রিবাস করতে পারবেন কিনা, সব আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। আশা করি আপনাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। চলুন তাহলে জার্নি উইথ ছোটনের জার্নি শুরু করা যাক হাওড়া স্টেশন থেকে। এই হাওড়া স্টেশন থেকে আমি কিভাবে যাব পুরো বিস্তারিতভাবে আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। দৌড়ে দৌড়ে এলাম, কিন্তু ট্রেন ধরতে পারলাম না, চন্দনপুর লোকাল। তো এখন আবার চন্দনপুর লোকাল আটটা পঞ্চাশে ছিল, তো আটটা পঞ্চাশে ধরা গেল না, তো আটটা পঞ্চাশের লোকালটা মিস করলাম। তো এখন কটলাইন বর্ধমান লোকাল ছাড়বে নটা তিরিশে। এখন আধ ঘন্টা দাঁড়িয়ে আছি, এই আধ ঘন্টা দাঁড়িয়ে ভিড় দেখছি। হাওড়া বর্ধমান কটলাইন লোকাল ছ নম্বর প্ল্যাটফর্মে অ্যানাউন্স করে দিয়েছে, তো এই ট্রেনে করে আমি বারুইপাড়া যাব। অ্যানাউন্স করার আগেই ট্রেন দিয়ে দিয়েছে।
একদম এগিয়ে যাচ্ছি, এগিয়ে গেলে ট্রেনে বসার জায়গাটা পাওয়া যাবে। জাস্ট ট্রেনটা যখন আসে প্রথম কম্পার্টমেন্টগুলো খুব ভিড় হয়, তারপর যে কম্পার্টমেন্ট একটু একটু এগিয়ে ইঞ্জিনের সামনে চলে গেলে আপনারা আরামে জায়গা পেয়ে যাবেন। ঠিক নটা তিরিশে আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া বর্ধমান কটলাইন লোকাল। আমরা নামবো বারুইপুর স্টেশনে। হাওড়া থেকে বারুইপুরের দূরত্ব হচ্ছে চব্বিশ কিলোমিটার আর সময় নেবে চৌত্রিশ মিনিট, আর মাঝখানে আটখানা স্টেশন থামবে। তাহলে আপনাদের সঙ্গে আবার আমার কথা হবে বারুইপাড়া স্টেশনে নামার পর। আপনারা যদি এই মন্দিরে যান তাহলে এই মন্দিরে কিন্তু জনাই রোড, বেগমপুর এই দুটো স্টেশন থেকেও যাওয়া যাবে। আর আমরা যাচ্ছি বারুইপাড়া থেকে, তার মানে এই তিনটে স্টেশন থেকেই ডিস্টেন্স পড়বে আপনার ছ কিলোমিটার। এটা আপনাদের ভালো সুবিধা মনে হবে। আমাদের মনে হলো বারুইপাড়া থেকে গেলে আমার আমাদের সুবিধা পড়বে, তাই জন্য আমরা বারুইপাড়া থেকে যাচ্ছি। আমাদের পঁয়ত্রিশ মিনিট নিল বারুইপাড়া স্টেশন আসতে হাওড়া স্টেশন থেকে। মোটামুটি ট্রেন ফাঁকা ছিল। এবার আমরা স্টেশনের বাইরে বেরিয়ে অটো ধরে কৃষ্ণরামপুর যাব। জানি না অটো বা ম্যাজিক গাড়ি বা ট্রেকার পাওয়া যায় কিনা। আমাদের দুই নম্বর প্ল্যাটফর্মে না বলো, দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ ক্রস করে আপনারা এক নম্বর প্ল্যাটফর্মে আসবেন। তারপর এখান থেকে বাইরে বেরিয়ে টোটো স্ট্যান্ড আছে, একদম স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন, বেরোনোর পরেই বাইরে টোটো অটো স্ট্যান্ড আছে। সে টোটো অটো স্ট্যান্ডে ভাই কৃষ্ণরামপুর যাব, কোন অটো? মোটামুটি আমরা বারুইপাড়া স্টেশনে নামলাম, ওখান থেকে বাইরে বেরোলাম, অটো ধরলাম। অটো যে যে অটোটা জঙ্গলপাড়া যাচ্ছে সেই জঙ্গলপাড়া অটোতে ধরে আমরা জঙ্গলপাড়ায় নামবো। ওখান থেকে তারপর টোটো ধরে এই করুণাময়ী আশ্রমে যাব। বারুইপাড়া স্টেশন থেকে যে অটোতে আমরা চাপলাম কুড়ি টাকা নেবে জঙ্গলপাড়া, তারপর ওখান থেকে দশ টাকা নেবে টোটোতে।
পনেরো।
চলুন তাহলে আপনাদের একটা নতুন জায়গা দর্শন করাই, গ্রাম্য পরিবেশ ঘেরা এই আশ্রম। গ্রামের রাস্তা দিয়ে অটো করে যাওয়ার একটা আলাদা অভিজ্ঞতা, কিন্তু ভাল লাগছে বেশ। আজকে হালকা শীতের আমেজ আছে, খুব একটা বেশি ঠান্ডা নেই, আর অটোদের অটোর হাওয়াটা লাগছে হালকা হালকা করে, ভালো লাগছে বেশ। এই জঙ্গলপাড়া বাজারের এখানে আমরা নামবো। হ্যাঁ, এ বাবা চলে গেল, ঠিক আছে, ও অনেক আগে।
এই আমরা চলে এলাম। এই দেখুন আমরা বারুইপাড়া স্টেশন থেকে এলাম। এইটা হচ্ছে শিয়াখালা মশাটে যাচ্ছে, আর আমরা যাব হচ্ছে এই দিকে। কৃষ্ণরামপুর যাবে দুটো, দুজন দুজন হ্যাঁ যাবে যাবে। আমরা জঙ্গলপাড়া মোড় থেকে আরেকটা অটো ধরলাম, অটো ধরে এখন কৃষ্ণরামপুর যাব। কৃষ্ণরামপুরে নামার পরে তারপর আপনাদের আমি দেখাবো এই আশ্রমে কিভাবে আপনারা যাবেন। এইখানে অটোতে কিন্তু চেপে চুপে যেতে হচ্ছে। আপনারা চাইলে জঙ্গলপাড়া মোড় থেকে বাসে করেও যেতে পারেন, বাসে করে দশ টাকা নাম ভাড়া নেবে। জঙ্গলপাড়া মোড় থেকে অটো করে আমরা চলে এলাম কৃষ্ণরামপুরে। এই কৃষ্ণরামপুরের একদম যে করুণাময়ী আশ্রম আছে, মা করুণাময়ী আশ্রমের যে রাস্তার উপরে তোরণটা রয়েছে, সেই তোরণের সামনে আমরা নেমে পড়লাম। এবার একটুখানি আমাদের হেঁটে যেতে হবে এই আশ্রমে। ওই রাস্তাটা আরামবাগের দিকে চলে যাচ্ছে, আর এই রাস্তাটা আছে ডানকুনির দিকে। তো আমরা মাঝখানে এই, এটা কিন্তু মেন রাস্তা, হাইওয়ে, তাই জন্য খুব সাবধানে রাস্তা ক্রস করতে হবে।
হাইওয়ে রাস্তার একদম পাশে কারুকার্য করা মা করুণাময়ী আশ্রমের মূল তোরণ। তোরণের নিচ দিয়ে সিমেন্টের বাঁধানো রাস্তা। তোরণের পাশে বোর্ডে লেখা আশ্রমের নাম ও যোগাযোগের ফোন নাম্বার। উপরে লেখা বিবেকানন্দ দুস্থ অনাথ আলয়।
চলুন তাহলে এবার আস্তে আস্তে আমরা তোরণের তলা দিয়ে আশ্রমের দিকে এগোই। এই মেন রাস্তা, মেন রাস্তাকে আমরা আস্তে আস্তে সিমেন্টের রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। একদম গ্রাম্য পরিবেশে এই আশ্রমটা। মেন রাস্তা দিয়ে এক মিনিট হাঁটা পথে চলে এলাম এই আশ্রমের একদম মেন প্রবেশদ্বারের সামনে।
বিশাল জায়গা জুড়ে এই আশ্রম। সামনে আশ্রমের মূল প্রবেশদ্বার, যা এখন বন্ধ আছে। প্রবেশদ্বারের গায়ে আশ্রমের নাম ও ঠিকানা লেখা আছে, কৃষ্ণরামপুর মা করুণাময়ী আশ্রম। এই আশ্রম আজ থেকে সাঁইত্রিশ বছর পূর্বে প্রতিষ্ঠা হয়েছে। আশ্রমের চারিধার উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। একটু এগিয়ে দর্শনার্থী ও আশ্রমের আসা মানুষদের ছোট প্রবেশদ্বার। আশ্রমে প্রবেশ করেই সামনে বিশাল চাতাল। প্রবেশ করে ডান দিকে দ্বিতল গৃহ, যার দেওয়ালে লেখা আছে বিবেকানন্দ দুস্থ অনাথালয়। এখানে প্রায় উনিশ জন দুস্থ বালকদের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আশ্রম কর্তৃপক্ষ মানুষ করছেন, যাতে আগামী দিনে তারা পড়াশুনো করে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। খুবই মহৎ কর্ম করছেন এই আশ্রমের মহারাজ ও কর্তৃপক্ষ। প্রবেশ করে বাম দিকে নাট মন্দির। নাট মন্দিরের সামনে বিশাল চাতাল, যার মেঝ সম্পূর্ণ পাথর দিয়ে বাঁধানো।
বাঁধানো চাতালের বামদিকে নাটমন্দির। নাটমন্দিরে এই আশ্রমের নানান অনুষ্ঠান পালিত হয়। নাটমন্দিরের পাশ দিয়ে প্রবেশদ্বার। নাটমন্দিরের ভেতরে সুন্দর করে নানান রঙের আবির দিয়ে সাজানো যজ্ঞকুণ্ড। দেখে মনে হচ্ছে কিছুদিন আগেই এখানে যজ্ঞ হয়ে গেছে। নাটমন্দিরের সামনেই শ্বেতপাথর দিয়ে বাঁধানো অন্নকূট বেদি। এই স্থানে প্রতি বছর জানুয়ারি মাসের দুই তারিখে অন্নকূট উৎসব পালিত হয়।
মানে দোসরা জানুয়ারি, দোসরা জানুয়ারিতে অন্নকূট উৎসব হয়।
অন্নকূট উৎসবের দিন অন্ন দিয়ে মা অন্নপূর্ণার মূর্তি বানানো হয়। সেই মূর্তিতে শাড়ি পরিয়ে বাহান্ন পদ খাবার বানিয়ে মাটির মালসায় সাজিয়ে মাকে নিবেদন করা হয়। অন্নকূট বেদির পাশে এই আশ্রমের ধ্যানকক্ষ। এই সেই কক্ষ তেরোশো ছিয়ানব্বই বঙ্গাব্দে ভাদ্র মাসের দুই তারিখে একটি মাত্র পশ্চিমমুখী ঘর, ইটের দেওয়াল, চুনসুরকির গাঁথুনি, টালির চাল এবং তিন ফুটের বারান্দা। এখানেই মা করুণাময়ীর আবির্ভাব ঘটে। এখানেই কতিপয় ভক্তদের নিয়ে চলত মাতৃ আরাধনা। পরবর্তী সময় এই মাতৃগৃহটি বর্তমানে ধ্যানকক্ষে রূপান্তরিত হয়। ধ্যানকক্ষের শ্বেতপাথরের বেদির প্রথম ধাপে বিরাজ করছেন মা দুর্গা, সিদ্ধিদাতা গণেশ ও মা লক্ষ্মী। সবার উপরে কাঠের সিংহাসনে মা করুণাময়ীর অপূর্ব একটি বাঁধানো ছবি, যাতে সুন্দরভাবে লাল পাড় শাড়ি পরানো হয়েছে। ধ্যানকক্ষে এক আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি হয়েছে, যা ধ্যান করার জন্য অপূর্ব স্থান। ধ্যানকক্ষের পাশে আশ্রমের কার্যালয় ও ভাঁড়ার ঘর। ভাঁড়ার ঘর ও মূল মন্দিরের মাঝ দিয়ে আশ্রমের অন্দরমহলের প্রবেশদ্বার। প্রবেশ করেই বাম দিকে করুণাময়ী মায়ের ভোগঘর।
ভোগঘরের সামনে সিমেন্ট দিয়ে বাঁধানো চাতাল, যার মধ্যস্থলে শ্বেতপাথর দিয়ে বাঁধানো হরিমণ্ডপ। এই পবিত্র স্থানে বৈষ্ণব ভক্তরা শ্রী রাধামাধবের পুজো ও হরিনাম সংকীর্তন করেন। প্রতি বছর খুব সমারোহের সাথে দোল পূর্ণিমা ও রাস উৎসব পালিত হয় এই স্থানে। হরিমণ্ডপের পাশে একটি সুন্দর কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে ফল ধরেছে। হরিমণ্ডপের পাশে দ্বিতল গৃহের উপর আশ্রমের মহারাজদের ঘর ও নিচে আশ্রমের বৃদ্ধা মায়েদের ঘর, যারা এই মন্দিরে মায়ের সেবায় নিজেদের উৎসর্গ করে দিয়েছেন। আশ্রমের গৃহের দেওয়ালে আশ্রমে থাকা বালক, সেবায়েত ও অতিথিদের নিত্য আহারের সময় লেখা আছে।
চলুন, এই আশ্রমের যে সুন্দর অপূর্ব গোশালা আছে, সেই গোশালাটা আমি আপনাদের একবার দর্শন করিয়ে দিই।
আশ্রমে যেদিকে চোখ যাচ্ছে সেদিকে শুধু সবুজ গাছে ভরা। সামনে পাঁচিল দিয়ে ঘেরা আশ্রমের বাগান, সব রকম সবজি এখানে চাষ করা হয়। সবজি বাগানের এক কোণায় একটি ছোট্ট স্মৃতি মন্দির। এখানে শ্বেতপাথরে এই আশ্রমের মহারাজের স্বর্গীয় পিতামাতার মূর্তি।
আশ্রমের চারিধারে সবুজে সবুজ, মন শান্তিতে ভরে যাচ্ছে, খালি সবুজ। চলুন এবার আশ্রমের গোশালাটা আপনাদের একবার দেখিয়ে দিই।
আমরা এবার চলে এসেছি আশ্রমের ছোট্ট গোশালাতে।
আপনাদের এই আশ্রমে কটা গোমাতা আছে?
চারটে, একটা বাচ্চা হয়েছে ছোট, পাঁচটা।
হুম, আচ্ছা,
এই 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 বাচ্চা
এই আছে বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এই হয়েছে, সাত দিন হয়েছে।
সাত দিনের বাচ্চা,
হ্যাঁ,
বাহ বাহ। এই আশ্রমের যে গোমাতাদের যে দুধ হয় সেইটা আশ্রমের কাজেই ব্যবহার হয়।
না, দিনের দুধটা বিক্রি হয়ে যায়, আর সন্ধ্যার দিকে যে দুধটা হয় সবটা আশ্রমে লাগে।
আচ্ছা, আশ্রমের। আচ্ছা আচ্ছা,
সন্ধ্যার দিকে দুধটা পুরোটাই আশ্রমে লাগে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস নাইন।
ক্লাস নাইনে। আচ্ছা আচ্ছা। কতজন তোমাদের এখানে থাকে বোর্ডিং এ?
এখন টোটাল উনিশ জন।
উনিশ জন।
হুম।
আচ্ছা, উনিশ জনের পড়াশোনা এখানেই হয়?
হ্যাঁ।
মাস্টারমশাই আসেন?
হ্যাঁ, মাস্টার একটা পার্মানেন্ট মাস্টার ইনচার্জ আমাদের সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত।
হুম
আর সকালে কোচিং হয় আমাদের, প্রতিটা সাবজেক্টে দুটো করে মাস্টার আসে।
হুম, আচ্ছা আচ্ছা, খুব ভালো। তাহলে তোমার এক বছর পরে মাধ্যমিক দেবে?
হুম, এখন নাইন পড়ছি।
আচ্ছা। এখানে আপনাদের দুপুরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে, কিন্তু ভোগ প্রসাদ যদি আপনারা পেতে ইচ্ছুক হন তাহলে আগের দিন মহারাজকে ফোন করে বলে দিতে হবে, কেননা ছোট আশ্রম, এখানে তো সবসময় তৈরি হয় না মা দর্শনার্থীদের খাবারের জন্য। যদি আপনাদের প্রসাদের খাবার দরকার থাকে, প্রসাদ পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে আগের দিন আপনারা বলে দেবেন। আশ্রমে কি কি অনুষ্ঠান হয় একটু আমাকে বলুন।
আশ্রমে শুরু হচ্ছে আপনাকে বলছি গুরু পূর্ণিমা।
হুম,
গুরু পূর্ণিমার পরই আছে দোসরা ভাদ্র হচ্ছে প্রতিষ্ঠা দিবস, কৃষ্ণদেবের জন্ম উৎসব, স্বামীজির জন্ম উৎসব, সারদা মার জন্ম উৎসব পালন হয়।
এই তিনটি জন্মোৎসব পালিত হয়,
ফলানির উৎসব পালন হয়। আর কৌশিক অমাবস্যা, সে কৌশিক অমাবস্যা হলো, তারপরে হচ্ছে দোসরা ভাদ্র হচ্ছে প্রতিষ্ঠা দিবস, আর পয়লা জানুয়ারি হচ্ছে ঠাকুরের কল্পতরু উৎসব, দোসরা হচ্ছে অন্নকূট, যেহেতু রাধা গোবিন্দ আছে দোল পূর্ণিমা পালন হয়।
আচ্ছা, কল্প রাধা গোবিন্দ মানে যেটা আমি হরিমণ্ডপ দেখলাম,
হরিমুনা মন্ড রাধা গোবিন্দ, আর হচ্ছে আপনার হচ্ছে রাস উৎসব, এই দুটো পালন হয়।
আচ্ছা, কোথায় হয় ওই হরিমণ্ডপে? আশ্রমের রন্ধনশালা, কোন অনুষ্ঠান হলে এই রন্ধনশালায় ভক্তদের জন্য প্রসাদ রান্না হয়। এটা আশ্রমের প্রসাদ কক্ষ। এখানে আশ্রমের বালক, সেবায়েত, বৃদ্ধা মায়েরা, মহারাজ ও অতিথিরা প্রসাদ গ্রহণ করেন। সামনে আশ্রমের নিত্য আহারের রন্ধনশালা।
রন্ধনশালার পাশেই অতিথিশালা ওঠার সিঁড়ি। চলুন আপনাদের অতিথিশালাটা একবার দেখিয়ে দিই। আপনারা যদি এই আশ্রমে আসেন, রাত্রিবাস করতে চান, তাহলে এই অতিথিশালায় থাকতে পারবেন। মহারাজের সঙ্গে কিন্তু তার আগে কথা বলে নিতে হবে। আর অতিথিশালার কোনো মূল্য আমি বলতে পারছি না, কেননা ওটা নির্ভর করছে আপনার সামর্থ্য অনুযায়ী মহারাজের সঙ্গে কথা বলে কতটা আপনি দান করতে পারবেন। কেননা মঠ মন্দির আশ্রম সবই দানের ওপর চলে তো।
হ্যাঁ, এইদিকে সব বাথরুম পায়খানা।
এই হচ্ছে ঘর।
হ্যাঁ,
আচ্ছা, এটা এই যে ঘরে থাকার জন্য কোনো নির্ধারিত মূল্য নেই তো?
না না, ও
মানে যে যেরকম ভাবে চাইবে দান দান করে থাকতে পারে। অতিথিশালায় যে ঘরটা দেখছেন, এখানে দুইজন বা তিনজনে থাকার সুন্দর ব্যবস্থা আছে। খাট দেওয়া হয়েছে, বিছানা দেওয়া হয়েছে, ওপরে ফ্যান, পাশে জানলা। টয়লেটের সুন্দর ব্যবস্থা এই অতিথিশালায়। অ্যাটাচ টয়লেটের সুন্দর ঘরও এই অতিথিশালায় আছে। অতিথিরা এখানে আগে থেকে মহারাজের সাথে কথা বলে কি নিয়ম এখানে থাকার সব জেনে নিতে পারেন। আগে থেকে যে আপনারা বললেন একদিন আগে ফোন করে বলতে, তো এখানে প্রসাদের কিরকম কি অন্ন অন্ন প্রসাদ কি কি থাকে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য আমাদের ডাল শাক সবজি সব রকমই থাকে, প্রতিদিন নিতে হয়।
অন্ন, ডাল। আচ্ছা, আজকের মেনু হচ্ছে সকালে চা বিস্কুট, তারপর হচ্ছে টিফিনে মুড়ি সবজি, দুপুরে হচ্ছে ভাত ডাল শাকের সবজি বড়ার ঝাল, সন্ধ্যায় হচ্ছে মুড়ি তেলে ভাজা, ও রাতে বোঁদে ও রুটি।
হ্যাঁ,
জয় ঠাকুর।
আমাদের ঠাকুর স্বামীজি স্বামীজি ঠাকুর বলেছে কলির জীব হচ্ছে অন্নগত পান, আগে খাওয়ার ব্যবস্থা করতে হবে, তারপর কিছু হয়।
আচ্ছা, ভাবধারা হচ্ছে ঠাকুর স্বামীজি। হুম হুম
স্বামীজির বক্তব্য হচ্ছে জীবের সেবা করতে হবে।
হ্যাঁ, সে তো নিশ্চয়।
সেই জীবের তুমি যদি না সেবা করতে হবে তোমার কিছু হবে না। ওই ভগবানকে ওই গাছের গোড়ায় বসে জপ করবে, একটা লোক খেতে পায়নি, ও তাতে তোমার সাধনা হবে না।
হুম। আশ্রমের সামনে থেকে মায়ের মন্দিরের দৃশ্য দেখা যাচ্ছে না বলে আমি মন্দিরের পেছনের দিকে এসে আপনাদের মন্দিরের অপরূপ কারুকার্য দেখানোর চেষ্টা করছি। নয়চূড়া বা নয়রত্ন বিশিষ্ট এই মন্দির দূর থেকে দেখলে অসাধারণ লাগছে। অনেকটা দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের আদলে নির্মিত।
এই মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন মা করুণাময়ী। গর্ভগৃহের মধ্যস্থলে শ্বেতপাথরের বেদির প্রথম ধাপে বিরাজ করছেন মা সারদা, ঠাকুর রামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দ। বেদির দ্বিতীয় ধাপে শায়িত মহাদেবের বুকে মা করুণাময়ী। চতুর্ভুজা মায়ের হাতে সুবর্ণ খড়গ, নরমুণ্ড, রক্তপূর্ণ পাত্র। মায়ের এক হাত আছে বরাভয় মুদ্রায়। অপূর্ব মায়ের এই রূপ।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদের অনুরোধ করব আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করবেন, কেননা আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান মঠ, মন্দির, আশ্রম ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও বা অন্য কোনো ইনফরমেশান আপলোড করব ইউটিউবে তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা যেখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব Journey With Choton চ্যানেলের মাধ্যমে। তাহলে আমি ভিডিওটা যেখানেই শেষ করলাম।